অনেকের দেখা যায় যে বিভিন্ন কারণে আল রাজি অ্যাপসের বা আল রাজি একাউন্ট ব্লক করে দেয় বা বন্ধ করে দেয় কিছু সাময়িক সময়ের জন্য। আবার দেখা যায় যে আপনি আপনার পিন নাম্বার বা পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন আল রাজি অ্যাপসের, তো আপনি বারবার ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে দেখা যায় 4-5 বার ভুল পাসওয়ার্ড দেওয়ার কারণে আপনাকে ব্লক করে দিছে বা অ্যাকাউন্টটা আপাতত বন্ধ করে দিয়েছে। তো এটা কিভাবে আপনি ওপেন করবেন এবং আনব্লক করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে তাহলে আপনি কিন্তু আপনি নিজেই আপনার আল রাজি একাউন্ট আনব্লক করতে পারবেন। তো আল রাজি অ্যাপস ওপেন করার আগে প্রথমে আপনার কিবোর্ড যদি রিদমিক হয় তাহলে সেটা আনইনস্টল করে দিতে হবে, নাহলে এভাবে সেটিং করে নিতে হবে। তো এই জন্য প্রথমে সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে হচ্ছে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবেন, তার এডিশনাল সেটিং এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কারেন্ট কিবোর্ড এখানে ক্লিক করবেন এবং এই যে রিদমিক কিবোর্ড আছে এটা বন্ধ করে জি বোর্ডে ক্লিক করে দেবেন। তো জি বোর্ডে ক্লিক করলে এটা সেটিংসটা হয়ে যাবে। এখন আপনার আল রাজি অ্যাপসে ঢুকতে পারবেন, ব্রাউজারে নিয়ে যাবে না। তো এটার নিয়ে বিস্তারিত ভিডিও আছে, আপনি চাইলে আমার চ্যানেল থেকে দেখতে পারেন। তো তারপরে এখান থেকে আল রাজি যে অ্যাপস আছে আল রাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম নতুন ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে সাইন আপ, এই সাইন আপে এখানে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করার পরে রেজিস্টার ডিজিটাল চ্যানেল, তো এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখানে আছে প্লিজ এন্টার your ID. তো এইখানে বক্সে আপনার ইকামা নাম্বার যে আছে ইকামা নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার আল রাজি ব্যাংকে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে। তো ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন বা হচ্ছে অ্যালো করলে অটো নিয়ে নেবে। তো দিয়ে দেওয়ার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে এবং যে আপনার এটিএম কার্ডটা আছে এটিএম কার্ডটা এখানে শো করবে। এখন এটিএম কার্ডে এখানে শো করবে, আপনি এটিএম কার্ডে ক্লিক করবেন। কার্ডের উপরে কার্ডের যে মেন আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নতুন ইন্টারফেসে এখানে আপনার এটিএম কার্ডের যে পিন নাম্বার আছে 4 ডিজিটের পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং অটো আপনাকে নতুন পেজে নিয়ে যাবে। তো এখান থেকে আল মোবাশার রিটেল এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই এখন যে নতুন ইন্টারফেস আছে এখান থেকে রিসেট পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন। তো এখন আপনি যে নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে নিতে পারবেন। তো আপনাকে এখানে এখন নতুন পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ড দেওয়ার ক্যাটাগরি এখানে দেওয়া আছে। অবশ্যই 8 ডিজিটের বেশি হতে হবে এবং বড় হাতের ছোটো হাতের অক্ষর হতে হবে, এগুলো দিবেন এবং রিটাইপ নিচের বক্সে দিয়ে তারপর কনফার্মে দিবেন। কনফার্মে দেওয়ার পরে আবার আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে। তো ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন। ওটিপি কোডটা দেওয়ার পরে এখন হচ্ছে আপনার আইবিআর একটা কল আসবে, আল রাজি ব্যাংক থেকে একটা কল আসবে, সেই কলটা আপনি রিসিভ করতে হবে। তো একটু অপেক্ষা করলে দেখবেন যে আপনার মোবাইলে কল চলে আসবে এবং নেটওয়ার্কটা একটু ভালো জায়গায় রাখবেন যাতে কলটা আসতে পারে। তো এখন কল রিসিভ করার পরে লাউড স্পিকার বাড়িয়ে দিবেন এবং হচ্ছে কিপ্যাডটা অন করে দিবেন। তো দেওয়ার পরে ওনারা যে প্রথমে যে ডিজিটটা বলবে, এক এক সময় এক এক ডিজিট বলে। তো প্রথমে কনফার্ম করার জন্য যে ডিজিটটা বলবে হয়তো 1 বা 2 3 যেটা বলে একটা অক্ষর বলবে, সেটা আপনি কনফার্ম করে দেবেন। প্রথম যে বলবে ওইটা হচ্ছে কনফার্মের জন্য, তো এটা আপনি এখানে ডায়াল করে দেবেন।
ডায়াল করার পর অটো কলটা কেটে যাবে এবং এখান থেকে লগ ইনের অপশন আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করবেন এবং এইখানে হচ্ছে আপনার ইকামা নাম্বার বা ইউজার নেম দিয়ে দেবেন ব্যাংকের এবং নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে হচ্ছে আপনার লগ ইনে ক্লিক করবেন বা ইকামা নাম্বার দিয়ে দেবেন। লগ ইনে ক্লিক করলে আপনার আল রাজি ব্যাংকে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটাতে আবার একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যে আনব্লক হয়ে গেছে আপনার অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টে লগ ইনও করতে পারবেন। এখন কিছু এখানে পপ আপ মেসেজ আসবে, তো এগুলো ওকে করে দিবেন এবং এইটা হচ্ছে টিক মার্ক দিয়ে দেবেন, I accept এই টার্ম অ্যান্ড কন্ডিশন, এগুলো টিক মার্ক দিয়ে দিবেন এবং এগুলো চলে যাবে। তো এখন আপনি এখান থেকে ব্যালেন্স চেক করতে পারবেন, টাকা পাঠাতে পারবেন, সব কিছু আপনি সব ইন্টারফেস এখন চলে আসবে এবং সব কিছু আপনি ইউজ করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট কিন্তু আনব্লক হয়ে গেছে। তো এইভাবেই আপনি আপনার অ্যাকাউন্ট আনব্লক করতে পারবেন। তো ভিডিও যদি একটু উপকারী হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।